ভিডিও শুরু করার আগে একটা কথা আমি আপনাদের বলবো, সেটা হচ্ছে মানি প্ল্যান্টের বিষয়ে একটা প্রশ্ন লোকজনের মনে ঘুরপাক খায়। কি সেই প্রশ্ন? ওদের বাড়ির মানি প্ল্যান্টটা বেশ ঝোপালো আর সবুজ, কিন্তু আমাদের বাড়িটা ওরম হচ্ছে না কেন? এই প্রশ্নেরই উত্তর খুঁজবো আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, ডিআর গার্ডেন ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো যারা মানি প্ল্যান্ট লাভার রয়েছেন তাদের জন্য ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, তাই স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। টবের মানি প্ল্যান্টকে এরকম বুশি বানাতে যে বিষয়গুলি রয়েছে সেগুলো এক এক করে আপনাদের সাথে আলোচনা করছি। সর্বপ্রথম যে বিষয়টি আসে সেটি হচ্ছে টবের মাটিতে জল প্রয়োগ করা। মানি প্ল্যান্টের ভালো গ্রোথের জন্য গাছে জল দেওয়ার বিষয়টি ভালোভাবে নজর দিতে হবে। আর এক্ষেত্রে জল দেওয়ার আগে টবের মাটি একটু ভালোভাবে দেখে নিতে হবে। মাটি যদি ভিজে থাকে তাহলে সেই ভিজে অবস্থাতে কোনোভাবেই আমরা মানি প্ল্যান্টের টবে জল প্রয়োগ করব না। টবের উপরিভাগের মাটি যখন দেখব একটু শুকিয়ে গেছে, সেই অবস্থাতেই কেবলমাত্র আমরা টবের মাটিতে জল প্রয়োগ করব। ভিজে মাটিতে যদি আমরা জল দিই তাহলে সেক্ষেত্রে ধীরে ধীরে টবের গোড়ার দিকে যে পাতাগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে পচতে শুরু করবে এবং গাছটি ঝোপালো হওয়ার পরিবর্তে গোড়ার থেকে ফাঁকা হতে শুরু করবে। মানি প্ল্যান্ট কিন্তু হিউমিডিটি খুব বেশি পছন্দ করে। আমরা যদি দিনে দু একবার করে স্প্রে করে পুরো পাতাগুলোতে ভালোভাবে স্প্রে করতে পারি তাহলে সেটি গাছের ভালো গ্রোথের জন্য সহায়ক হবে। মানি প্ল্যান্টের ভালো গ্রোথের জন্য এবং গাছ বুশি করতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সানলাইট। এক্ষেত্রে মানি প্ল্যান্ট আমরা কোথায় প্লেস করছি সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। মানি প্ল্যান্ট আমরা ইনডোর কিংবা আউটডোর দুই জায়গাতেই রাখতে পারি। মানি প্ল্যান্টের টব আমরা এমন জায়গায় রাখবো যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পৌঁছাবে। আর এমন জায়গায় আমরা কখনোই মানি প্ল্যান্ট রাখবো না যেখানে দুপুরের কড়া রোদ গাছের উপরে পড়ে। তো যদি দুপুরের কড়া রোদ মানি প্ল্যান্টের উপর পড়ে সেক্ষেত্রে পাতাগুলি কিনারা বরাবর জ্বলে যেতে শুরু করবে।
এবং গাছের গ্রোথও ভালোভাবে হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে মানি প্ল্যান্টের পাতার যে ভ্যারিগেশন আমরা দেখতে পাই, মানে যদি ডাইরেক্ট সানলাইটে আমরা গাছটি প্লেস করি তাহলে সেক্ষেত্রে কিন্তু এর ভ্যারিগেশনটা কমে একদম নর্মাল একরকম কালার আমরা দেখতে পাবো, অর্থাৎ ভ্যারিগেশনটা ঠিকঠাকভাবে প্রকট হবে না। মানি প্ল্যান্টের গ্রোথের সবচেয়ে ভালো জায়গা হচ্ছে সেমি শেডেড এরিয়া, অর্থাৎ উপরে ছাউনি থাকবে কিন্তু চারপাশ খোলা থাকবে, যার যাতে করে পর্যাপ্ত আলো বাতাস গাছটিতে মানে গাছটির কাছে এসে পৌঁছায়। এরকম পরিবেশে মানি প্ল্যান্টের গ্রোথ খুব ভালো হয় এবং গাছটি সহজেই বুশি হয়ে ওঠে। এবার আসি আমরা মানি প্ল্যান্টের ভালো গ্রোথের জন্য বা যাতে করে তাড়াতাড়ি বুশি হয়ে ওঠে সেই জন্য মানি প্ল্যান্টের মাটি আমরা কিভাবে তৈরি করব। ফর্টি পার্সেন্ট বেলে দোআঁশ মাটি এবং সিক্সটি পার্সেন্ট যে কোনো রকম কম্পোস্ট, সে হতে পারে লিপ মোল্ড কম্পোস্ট কিংবা ভার্মি কম্পোস্ট কিংবা কাউডাং কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আমরা সিক্সটি পার্সেন্ট ব্যবহার করব আর সাথে আমরা ফর্টি পার্সেন্ট বেলে দোআঁশ মাটি ব্যবহার করব। কম্পোস্টের পরিমাণ আমরা একটু বেশি এক্ষেত্রে ব্যবহার করছি যাতে করে মানে নাইট্রোজেনের পর্যাপ্ত যোগান গাছটি তার পটিং মিক্স থেকে পায় এবং খুব তাড়াতাড়ি গাছটি বুশি হয়ে উঠতে পারে। এছাড়া গাছটি যেন সতেজ এবং সজীব থাকে তার জন্য। এবার সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মানি প্ল্যান্টের টবে আমরা কি খাবার প্রয়োগ করব। খাবার হিসাবে আমরা টবে মাসে একবার করে হাফ চামচ করে দশ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ আমরা ব্যবহার করতে পারি, তাহলে খুব ভালো আমরা রেজাল্ট পাবো, অর্থাৎ গাছটির গ্রোথ খুব ভালো হবে এবং খুব কম সময়ের মধ্যে গাছটি বুশি হয়ে উঠবে। এর সাথে সাথে আরেকটি কাজ আমি করি, যেটি হচ্ছে গাছে এপসম সল্ট স্প্রে করি। এটি দুই থেকে তিন গ্রাম পরিমাণে জলে গুলে মাসে এক থেকে দুবার আমি এই মানি প্ল্যান্টের গাছে স্প্রে করি। এই যে বিষয়গুলো বললাম এগুলো যদি ঠিকঠাকভাবে মাথায় রাখেন তাহলে দেখবেন আপনার মানি প্ল্যান্টও সুন্দর বুশি হয়ে উঠছে এবং গ্রোথও আপনার মনের মতো হচ্ছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।